আষাঢ় অমাবস্যায় এই কাজ করুন, মুক্তি মিলবে পিতৃদোষ ও কালসর্প দোষ থেকে। সনাতন ধর্মে অমাবস্যা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসে একটি করে অমাবস্যা থাকে, সেই হিসেবে সারা বছরে মোট 12টি অমাবস্যা পালিত হয়। আগামী 25 জুন 2025 বুধবার আষাঢ় অমাবস্যা পালিত হবে। অমাবস্যা তিথি পড়বে 25 জুন সকাল 6:59 এবং অমাবস্যা ছেড়ে যাবে 26 জুন ভোর 4টে। অমাবস্যা পালিত হবে 25 জুন। অমাবস্যা তিথি মহাদেব ও বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। বিশেষ শুভ যোগ গঠিত হওয়ায় এই বছর আষাঢ় অমাবস্যা তিথি বিশেষ মাহাত্ম্যপূর্ণ হতে চলেছে। এদিন কয়েকটি কাজ করলে পিতৃদোষ ও কালসর্প দোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব। পিতৃপুরুষদের তুষ্ট করার উপায়। আষাঢ় অমাবস্যার দিন ভোরবেলা বিছানা ছাড়ুন, স্নান সেরে কাঁচা কাপড় পরুন। তারপর মহাদেব ও শ্রীবিষ্ণুর আরাধনা করুন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও পিণ্ডদান করুন। এরপর পিতৃসূক্ত জপ করুন। মনে মনে আপনার পূর্বপুরুষদের স্মরণ করুন ও তাঁদের উদ্দেশ্যে জল নিবেদন করুন। এর ফলে আপনার পূর্বপুরুষরা তুষ্ট হবেন এবং তাঁদের আশীর্বাদে জন্মশ্রী বিভিন্ন গ্রহ শান্ত হবে। পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার উপায়। প্রয়াত পূর্বপুরুষরা রুষ্ট হলে কোষ্ঠীতে পিতৃদোষ তৈরি হয়। এই দোষের অশুভ প্রভাবে জাতক নানা সমস্যায় ভুগে থাকেন। পিতৃদোষ থেকে মুক্তি পেতে আষাঢ় অমাবস্যায় বাড়ি থেকে দূরে কোনো অশ্বত্থ গাছের নিচে সন্ধেবেলা একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন। প্রচলিত বিশ্বাস অনুসারে মনে খাঁটি ভক্তি নিয়ে এই কাজ করলে পূর্বপুরুষদের রোষ শান্ত করা যায়। তাঁরা শান্ত হলে জন্মছক থেকে পিতৃদোষ কেটে যায়। কালসর্প দোষ থেকে মুক্তি পাওয়ার উপায়। কালসর্প দোষ থেকে মুক্তি পেতে আষাঢ় অমাবস্যায় কোনো নদীতে স্নান করুন। তারপর নদী তীরে এই সন্ন্যাসীকে দিয়ে যজ্ঞ করলে কোষ্ঠীতে কালসর্প দোষ থাকলে তা কেটে যাবে। যজ্ঞের পর অবশ্যই দরিদ্রদের মধ্যে সাধ্যমতো দান করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।